নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করছি উচ্চ মাধ্যমিক সংস্কৃত চতুর্থ সেমিস্টার সিলেবাসের অন্তর্গত ব্যাকরণ পাঠ থেকে অপাদান কারক। তোমরা জানো যে আমরা ইতিপূর্বে সম্প্রদান কারক পার্ট 1 এবং পার্ট 2 আলোচনা করেছি। আজকে অপাদান কারক স্টার্ট করছি। তো সেই পূর্বের ভিডিওগুলি না দেখলে তোমরা দেখবে আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে এবং সর্বোপরি ব্যাকরণগত যে ভিডিওগুলো আছে তার একটা প্লেলিস্ট করা হয়েছে, সেগুলো তোমরা সবকিছু একসঙ্গে পাবে। তো আমি বলবো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যদি তোমাদের এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। দেখো এবার অপাদান কারক আমি আলোচনা করে দিচ্ছি। অপাদান কারক কাকে বলে এটা আগে আমাকে জানতে হবে। অপাদান কারকের ডেফিনিশনটা কি তোমরা দেখো, ধ্রুব মপায়ে অপাদান, অর্থাৎ একটি স্থির, ধ্রুব কথাটার অর্থ হলো সত্য বা স্থির, একটি স্থির বস্তুর থেকে কোনো কিছু অপায় বা বিশ্লেষ হওয়াকেই অপাদান কারক বলে। যেমন একটা উদাহরণ দিই তাহলে সহজে বুঝতে পারবে। দেখো, বৃক্ষাৎ ফলং পততি, গাছ থেকে ফল পড়ছে। দেখো বৃক্ষাতের নিচে আন্ডারলাইন করা আছে। তো এই যে বৃক্ষ, আমরা বাংলায় বলি বৃক্ষ, কিন্তু সংস্কৃতে বৃক্ষ উচ্চারণ হয়। এই যে গাছ থেকে যে ফল পড়ছে, গাছটা হলো ধ্রুব বস্তু, অর্থাৎ স্থির বস্তু। এই স্থির বস্তুর থেকে কি হচ্ছে? ফল অপায় হচ্ছে, বিশ্লেষ হচ্ছে। তো এখানে বলা হচ্ছে এই সূত্রানুসারে যে যা থেকে অপায় হবে, যে স্থির বস্তুর থেকে অপায় হবে সেটি হবে অপাদান কারক। গাছ থেকে অপায় হচ্ছে, তাহলে গাছটি অপাদান কারক। এজন্য আমরা উত্তর কি লিখবো? বৃক্ষাৎ পদে, এই সূত্র দিয়েই লিখবো, ধ্রুব মপায়ে মপাদানম, এই সূত্রানুসারে অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। তাহলে আমরা একই সঙ্গে সেই সূত্রটাও জানলাম, সংজ্ঞাটাও জানলাম। এবার আমরা আসছি 2 নম্বর নিয়ম। 2 নম্বর নিয়মে কি লেখা আছে? ভিত্রার্থানাং ভয় হেতু, অর্থাৎ ভয়ার্থ বা ত্রাণার্থ ধাতুর প্রয়োগে যা ভয়ের হেতু, অর্থাৎ যা থেকে ভয় বোঝায় বা ত্রাণ বোঝায় সেটি অপাদান কারক হয়। যেমন দেখো, বালক ব্যাঘ্রাত বিভেতি, এই যে বিভেতিটা হলো ভয়ার্থ ধাতু। এই যে ভয়ের কারণটা কি, হেতু কি, কোথা থেকে ভয়টা? ব্যাঘ্র, ব্যাঘ্র থেকে ভয়। এই জন্য ব্যাঘ্র শব্দটা অকারান্ত বালক শব্দের মতো বা নর শব্দের মতো হয়েছে।
নর শব্দে নরাদ হয়, বালক শব্দে হয় বালকাত। এখানে ব্যাঘ্র শব্দটা হয়েছে পঞ্চমীর এক বচন, ব্যাঘ্রাত। আমরা উত্তর এগুলোতে কিন্তু দুভাবেই লিখতে পারি, সূত্র দিয়ে লিখতে পারি, ভিত্রার্থানাং ভয় হেতু, এই সূত্রানুসারে ব্যাঘ্রাত পদে অপাদানে পঞ্চমী, অথবা যদি প্রশ্নপত্রে সূত্র উল্লেখ করা না থাকে তাহলে আমরা সহজেই উত্তরটা লিখতে পারবো খুব সংক্ষেপে, যে ব্যাঘ্রাত পদে ভয়ার্থে পঞ্চমী বিভক্তি। তারপরে যেহেতু এখানে আর একটা ধাতুর কথা বলা আছে, ত্রাণার্থক ধাতু, ত্রাণার্থক দিয়ে উদাহরণ দিচ্ছি। দেখো, মাং বিপদ ত্রায়স্য, আমাকে বিপদ থেকে ত্রাণ করো। দেখো ত্রায়স্য মানে ত্রাণ করা, মানে বাঁচানো। কিসের থেকে বাঁচানো, কি হইতে ত্রাণ? বিপদ থেকে। এই জন্য বিপদ অদ্ভাগান্ত শব্দ, পঞ্চমীর এক বচনে বিপদ বিপদ হয়। যেমন শ্রীমৎ শব্দ শ্রীমত হয়, এখানে বিপদ। তাহলে আমরা একইভাবে উত্তর লিখবো, হয় সূত্রানুসারে লিখতে পারি ভিত্রার্থানাং ভয় হেতু এই সূত্রানুসারে অপাদানে পঞ্চমী, অথবা একদম খুব সংক্ষেপে আমরা ওই আন্ডারলাইন করা শব্দের পরে কি দেখতে পাচ্ছি, ওখানে কি লেখা আছে? ত্রায়স্য। ত্রায়স্য মানে কি? ত্রাণার্থক ধাতু। একেবারে সহজ, আমরা লিখবো যে বিপদ এই পদে ত্রাণার্থে পঞ্চমী বিভক্তি। তাহলে নিশ্চয়ই বোঝা গেল। এরপর আমরা আসছি 3 নম্বর নিয়ম। দেখো কি লেখা আছে, পরাজেরো সো রহ, মানে এখানে একটা উপসর্গ আছে, একটা ধাতু আছে। কি দেখো, পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে, মানে এই সূত্রটার বাংলা অর্থ আমি তোমাদের করে দিচ্ছি, তোমরা এগুলো লিখে রাখো, সবগুলো তুলবে যেমনটা বলছি। পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে যা অসহনীয় বিষয় তা অপাদান কারক হয়। যেমন দেখো, ছাত্র অধ্যয়নাৎ পরাজয়, মানে ছাত্র পড়াশোনাকে অসহ্য বোধ করছে, মানে ছাত্র আর পড়তে চাচ্ছে না, অসহনীয় মনে হচ্ছে। যেখানে ছাত্রের কর্ম বা ধর্ম হলো পড়াশোনা করা, সেই অধ্যয়নটাই সে করতে চাচ্ছে না, তার অসহনীয়। পরাপূর্বক জি ধাতুর প্রয়োগে যেটা অসহনীয় মনে হবে সেটাই অপাদান কারক হবে। তাই আমরা একইভাবে লিখবো উত্তর সূত্র দিয়ে, সূত্রটাও অনেক ছোট আছে, সহজেই তোমরা লিখতে পারবে যে পরা জেরস রহ, এই সূত্র অনুসারে অধ্যয়নাৎ পদে অপাদানে পঞ্চমী বিভক্তি। তাহলে তোমরা বুঝতে পেরেছো। এবার 4 নম্বর নিয়মে যাচ্ছি। 4 নম্বর নিয়মে কি লেখা আছে? বারণার থানা মিপসিত, অর্থাৎ বারণার্থক ধাতুর প্রয়োগে যাকে বারণ করা হয় আর ঈপ্সিত বস্তু অপাদান কারক হয়। যেমন দেখো, ইয়বেভ্য গাং বারয়তি, বারয়তি মানে বারণ করা। কাকে বারণ করা হচ্ছে? গাং মানে গরুকে।
এই গরুর ঈপ্সিত বস্তু কোনটা? যাকে বারণ করা হচ্ছে তার ঈপ্সিত বস্তু মানে কাঙ্ক্ষিত বস্তু কোনটা? জব। গরুর কাঙ্ক্ষিত বস্তু হলো জব। এই জবটাই চতুর্থী বিভক্তি হয়েছে, ইয়াবেভ্য। তাহলে আমরা উত্তর লিখব বারণার্থানামীপ্সিত, এই সূত্রানুসারে ইয়াবেভ্য পদে অপাদানে পঞ্চমী বিভক্তি। অথবা আমরা এভাবেও লিখতে পারি যে বারণার্থক ধাতুর প্রয়োগে ইয়াবেভ্য পদে অপাদানে পঞ্চমী বিভক্তি, এটাও লেখা যায়। আরো একটা উদাহরণ দেখো, অন্নেভ্য কাকম বারয়তি, মানে কাককে বারণ করা হচ্ছে কি খেতে? অন্ন। অন্নেভ্য, কাকের ঈপ্সিত বস্তু হলো অন্ন, যেটা ঈপ্সিত বস্তু হবে সেটাই অপাদান কারক হবে। তাহলে একইভাবে উত্তর লিখবে। এবার আমরা পরের নিয়মে আসছি, অন্তর্ধৌ এ না দর্শন মিচ্ছতি, অর্থাৎ অন্তরালে বা ব্যবধান থাকা বোঝালে যে দেখতে না পাক এইরূপ ইচ্ছা হয় সেই ব্যক্তি অপাদান কারক হয়। বিষয়টা বোঝা গেল? আবার বলছি, একদম ক্লিয়ার করে তোমাদের বলছি, যে অন্তরালে বা ব্যবধানে থাকা বোঝালে যে দেখতে না পাক এই ইচ্ছা হয় সেই ব্যক্তি অপাদান কারক হয়। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, দেখো সহজেই বুঝতে পারবে। দেখো, মাতু নীলিয়তে কৃষ্ণ, মানে কৃষ্ণ মায়ের কাছে লুকোচ্ছে। ব্যাপারটা কি? কৃষ্ণ মায়ের কাছে লুকোচ্ছে মানে কৃষ্ণ অনেকটা ব্যবধানে আছে, আড়ালে আছে। কৃষ্ণ চাচ্ছে যে মা যেন তাকে দেখতে না পায়। তো এখানে সে কথাটাই বলা হলো, যে দেখতে না পাক মানে যে দেখতে পাবে না সেই হবে অপাদান কারক। মা যেন দেখতে না পায় কৃষ্ণকে, এই জন্য মা অপাদান কারক। তাহলে আমরা এই সূত্রানুসারে লিখব অন্তর্ধ ইয়ে না দর্শনমিচ্ছতি, এই সূত্রানুসারে মাতু পদে অপাদানে পঞ্চমী বিভক্তি। তারপর আর একটা উদাহরণ দেখো, শিষ্য গুরু অন্তর্ধাতে, মানে শিষ্য গুরুর কাছ থেকে লুকোচ্ছে, শিষ্য চাইছে গুরু যেন তাকে দেখতে না পায়। এখানে বলা হচ্ছে এই সূত্রানুসারে যে দেখতে না পাক সেই অপাদান করো, গুরু যেন দেখতে না পায় সেজন্য গুরু অপাদান কারক। এখানে কি বলা হয়েছে? শিষ্য গুরু, গুরুটা সাধু শব্দের মতো, পঞ্চমীর এক বচনে সাধু সাধ হয়, এই জন্য গুরুটা কি হয়েছে? গুরু, এটা পঞ্চমীর এক বচন। তাই আমরা উত্তর একইভাবে লিখবো, অন্তর্ধ ইয়ে না দর্শনমিচ্ছতি, এই সূত্রানুসারে গুরু পদে অপাদানে পঞ্চমী বিভক্তি। এবার পরের নিয়মে আসছি। দেখো 6 নম্বর নিয়ম, আখ্যাত পযোগে পঞ্চমী। মানে দেখো, এটাও লিখে নাও, আমি অর্থটা বলে দিচ্ছি তোমাদের, যে যার কাছ থেকে নিয়মপূর্বক কোনো কিছু শিক্ষা অর্জন করা হয় তাকে আখ্যাতা বলে। এই আখ্যাতা পদে পঞ্চমী বিভক্তি হয়। একদম সহজ সরল ভাষা। যার কাছ থেকে আমরা নিয়মপূর্বক কোনো কিছু শিক্ষা অর্জন করব সেই ব্যক্তিকে আখ্যাতা বলে। শিক্ষক হতে পারে, বাবা মা হতে পারে, দাদু দিদা হতে পারে, যে কোনো ব্যক্তি হতে পারে, যার কাছ থেকে শিখবো সেই আখ্যাতা, এবং সেই ব্যক্তি হবে অপাদান কারক। যেমন দেখো, ছাত্র শিক্ষকাত বিদ্যাং গৃহ্ণাতি, ছাত্র শিক্ষকের কাছ থেকে বিদ্যা গ্রহণ করছে। কার কাছ থেকে? শিক্ষকের কাছ থেকে। শিক্ষক এখানে আখ্যাতা। আমরা খুব সহজে উত্তর লিখব যে শিক্ষকাত এই পদে আখ্যাত পদকে পঞ্চমী। আর একটা উদাহরণ দেখো, শিষ্য গুরু বেদম অধীতে, মানে শিষ্য গুরুর কাছ থেকে বেদ অধ্যয়ন করছে। কার কাছ থেকে বেদ অধ্যয়ন করছে? গুরুর কাছ থেকে। গুরুর কাছ থেকে নিয়মপূর্বক কোনো কিছু শিখছে। যার কাছ থেকে নিয়মপূর্বক কোনো কিছু শিখবে সে অপাদান কারক হবে। আমরা যেমন বাড়িতে অনেক সময় দাদু দিদের কাছে গল্প শুনি, সেও আখ্যাতা, সেও অপাদান কারক। এখানে গুরু অপাদান কারক। একইভাবে তোমরা উত্তরগুলো লিখবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো, না হলে আমাকে কমেন্ট করে জানাবে। এরপর আমরা 7 নম্বর নিয়মে আসছি। 7 নম্বর নিয়মে দেখো কি লেখা আছে, জনিকর্তৃ প্রকৃতিহি, অর্থাৎ যা থেকে কোনো কিছু জন্মায় বা উৎপন্ন হয় তার উত্তর পঞ্চমী বিভক্তি হয়। যেমন দুগ্ধাৎ ঘৃতং জায়তে, দুধ থেকে ঘি জন্মে। কিসের থেকে জন্মাচ্ছে? দুধ থেকে। এই জন্য দুগ্ধটাই অপাদান কারক হয়েছে, দুগ্ধাৎ। আমরা একইভাবে লিখবো, সূত্রটা অনেক সহজ, জনিকর্তৃ প্রকৃতি, এই সূত্রানুসারে দুগ্ধাৎ পদে অপাদানে পঞ্চমী বিভক্তি। আরো উদাহরণ দেখো, বীজাৎ অঙ্কুর জায়তে, মানে বীজ থেকে অঙ্কুর হচ্ছে। কিসের থেকে হচ্ছে? বীজ থেকে। বীজ, এই জন্য বীজাত পঞ্চমী বিভক্তি হয়েছে। একইভাবে উত্তর লিখবে। তারপর আরো উদাহরণ দিচ্ছি দেখো, ধর্মাৎ সুখম উৎপদ্যতে, ধর্ম থেকে সুখ উৎপন্ন হয়। কোথা থেকে সুখ উৎপন্ন হয়? ধর্ম থেকে। এই জন্য ধর্মাৎ পঞ্চমী বিভক্তি অপাদান করা হয়েছে। একইভাবে লিখবে জনিকর্তৃ প্রকৃতি, এই সূত্রানুসারে ধর্মাৎ পদে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। বুঝতে পেরেছো নিশ্চয়? এবার আমরা 8 নম্বর নিয়মে আসছি। সেই 8 নম্বর নিয়মে কি লেখা আছে দেখো, ভূব প্রভব, অর্থাৎ যে স্থান থেকে কোনো কিছু প্রথম প্রকাশিত হয় সেই স্থানবাচক শব্দ অপাদান কারক হয়। বোঝা গেল? যে স্থান থেকে কোনো কিছু প্রথম প্রকাশিত হবে সেই স্থানবাচক শব্দটাই অপাদান কারক হবে। যেমন হিমালয়াৎ গঙ্গা প্রভবতী, মানে হিমালয় থেকে গঙ্গা প্রথম প্রকাশিত হয়। তাহলে কোথা থেকে প্রথম প্রকাশিত হয়? হিমালয় থেকে। এই হিমালয়, এই স্থানবাচক শব্দটা পঞ্চমী বিভক্তি হয়েছে, হিমালয়াত। আমরা একইভাবে লিখব ভুব প্রভাব, এই সূত্রানুসারে হিমালয়াত পদে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। এরপর আমরা 9 নম্বর নিয়মে আসছি, জুগুপ্সা বিরামম প্রমাদার্থানামুপসংখ্যানম বার্তিক। অর্থাৎ জুগুপ্সা মানে ঘৃণার্থক, বিরামার্থক ও প্রমাদার্থক ধাতুর প্রয়োগে বা যে বিষয়ে ঘৃণা, বিরাম এবং প্রমাদ বোঝায় সেটি অপাদান কারক হয়। যেমন সাধু পাপাত জুগুপ্সাতে, মানে সাধু পাপকে ঘৃণা করছে, জুগুপ্সাতে মানে ঘৃণা করা, সাধু পাপকে ঘৃণা করছে। তাহলে এই যে জুগুপ্সা, এই ধাতুর অর্থ যে ঘৃণা, কার প্রতি ঘৃণা, ঘৃণার বিষয় কোনটা, সেটা হলো পাপ। এই জন্য পাপটা অপাদান কারক হয়েছে, পাপাত। যেটা ঘৃণার বিষয় হবে, যেটা প্রমাদের বিষয় হবে, যেটা বিরামের বিষয় হবে, সেটাই হবে অপাদান কারক। তাহলে আমরা কি লিখবো? সূত্র ছাড়া লিখবো। এটা তো সূত্র নয়, এটা তো বার্তিক বলে। যেগুলোতে বার্তিক লেখা আছে সেগুলো কিন্তু কখনো লেখা যাবে না যে এই সূত্রানুসারে, সেগুলো লেখা যাবে যে এই বার্তিক অনুসারে। যা হোক, এখানে আমরা খুব সহজে উত্তর লিখতে পারি যে পাপাত পদে জুগুপ্সার্থক ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চম। তারপর আরেকটা উদাহরণ দেখো, ছাত্র পাঠাত বিরমুখী, মানে ছাত্র পাঠ থেকে বিরাম নিচ্ছে। বিরামের বিষয়টা কি? মানে যে বিষয়ে বিরাম সেই বিষয়টাই হবে অপাদান কারক। তাহলে ছাত্রের এখানে বিরামের বিষয়টা হলো পাঠ, সেজন্য পাঠ শব্দটা পাঠাত হয়েছে, পঞ্চমীর এক বচন হয়েছে। তাহলে আমরা এখানে উত্তর লিখব পাঠাত এই পদে বিরামার্থক ধাতুর প্রয়োগে পঞ্চমী বিভক্তি হয়েছে। তারপর আরেকটা উদাহরণ দেখো, স্বধর্মা প্রমাদ্যতি, মানে সে ধর্মের প্রতি অমনোযোগী হচ্ছে। প্রমাদ্যতি মানে এখানে বোঝানো হচ্ছে অমনোযোগী, অমনোযোগ হওয়া। অমনোযোগের বিষয়টা কি? ধর্ম। ধর্মের প্রতি সে অমনোযোগী হচ্ছে, এই জন্য ধর্মটা ধর্মাত হয়েছে, পঞ্চমী বিভক্তি হয়েছে। আমরা একইভাবে উত্তর লিখব যে ধর্মাত পদে প্রমাদার্থক ধাতুর প্রয়োগে অপাদানে পঞ্চমী বিভক্তি হয়েছে। তো বন্ধুরা, আজকে অপাদান কারকের যে 9টি নিয়ম, যে সূত্র আলোচনা হলো, আজকে এখানেই শেষ করছি। পরের সূত্রগুলি বা নিয়মগুলি আমরা পার্ট 2 ভিডিও তুলে ধরবো। তোমরা চোখ রাখো Nigam Sudha Sanskrit চ্যানেলে। ধন্যবাদ।